এই যে তাঙ্কুনি পাতা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতাগুলি, সবগুলি একটু ভালো করে পাতাগুলো ধুয়ে নিলাম। খুব সুন্দর পাতাগুলি, বড় বড় পাতা। আরো অনেক আছে বাগানে পাতাগুলি, কুরমানিকের পাতা, থানকুনি পাতা, দুইটি নাম। ভালো করে আমি পুকুর থেকে ধুয়ে নিলাম। ছই দিয়ে আগুনটা জ্বালিয়ে দিলাম। এই যে শীতলগুলি আমি পুড়ে দিলাম। একসাথে আমি শুকনা লঙ্কাগুলি দেখতে পাচ্ছেন পুড়লাম। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা আমি একসাথে রাখলাম। সবগুলি আমি ওখানে বেটে নিলাম। কাঁচা নাগামরিচগুলি, ঘি মরিচ, অনেকে বলে নাগামরিচ, আমরা ঘি মরিচ বলি। বেশি তো জাল দেওয়া যাবে না, কারণ ছোটো ছোটো বাচ্চারা তো খাইতে পারবে না, জাল বেশি খাইতে পারে না, তাই আমি চারটা মরিচ দিয়ে দিলাম। এখন আমি কি পাতাগুলি বেটে নেব, তাঙ্কুনি পাতাগুলি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতাগুলি, সবগুলি আমি এখন বেটে বেটে নেব। তাঙ্কুনি পাতাগুলি আমি এখন সবগুলি বেটে নিলাম। আগে তো দেখতে পাচ্ছেন গামলার মধ্যে আমার অনেকগুলি পাতা ছিল, এখন দেখতে পাচ্ছেন একদম অল্প সামান্য হয়ে গেছে। সবজি লাগবে না, ডাল লাগবে না, কোনো ভাজা বড়া কোনো কিছু লাগবে না। আজকের এই কুরমানিক মাখা দিয়ে গরম গরম ভাত একদম দুই তাল খাওয়া যাবে। এখন আমি পেঁয়াজ বাটা, অল্প আমি পেঁয়াজগুলি বেটে নিলাম। পেঁয়াজও আমি বেটে নিলাম।
এখন শীতলের পালা। শীতল তো আমি আগে পুরা পুড়িয়ে নিয়েছি। এখন ওই চালিগুলো যে লেগেছে না, কালো কালো চালি, একটু ধুয়ে নিয়ে গচাগুলি বেছে ফেলে দিয়ে তারপরে আমি ও মশলার সাথে আমি সব মিশিয়ে দেবো। যাই হোক, শীতলগুলি বেটে নিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এই যে আমি আগে তো শুকনা লঙ্কাগুলো পুড়িয়ে রাখছি, তাই শুকনা লঙ্কাগুলো আমি বেটে দিলাম। সবগুলো আমি মেখে দিলাম এখানে। ওই যে তেল দেখতে পাচ্ছেন, তেলও দিয়ে দিলাম। সবগুলি মাখার পরে আমি মশলাগুলো আবার বেটে নেব, মরিচগুলো বেটে নেব। বাহ, কি বলবো, কোনো বাসা নেই, দা দারুণ একটা সেন্ট বেরোচ্ছে না, তা জিভের জল এসে পড়বে সবার। আজকের এই থানকুনি পাতা ভর্তাগুলি খেয়ে যারা যারা খেয়েছেন তো অবশ্যই জানেন কেমন টেস্ট থানকুনি পাতাগুলি। অল্প আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কুরমানিক মাখাগুলি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবার কেমন লাগলো। আমি উপর থেকে শুকনো লঙ্কা দিয়ে দিলাম গরম গরম ভাতের সাথে, দারুণ মজা হবে। আগামী দিন ফিরে আসছি নতুন একটা রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।